এই কাড়াটা কি আপনারই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা?
দীপালি লে।
দীপালি লায়া।
হুম।
আচ্ছা, কতদিন থেকে কাড়া লাগাচ্ছেন?
তিন বছর, তিন বছর এটা নিয়ে তিন বছর।
বছর তিনেক হয়ে গেল।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত জায়গায় লাগাচ্ছেন?
এই গ্রামে লাগাইছে দু বছর, এটা নিয়ে।
গ্রামে দু বছর লাগাচ্ছেন, আর বাইরে?
হুম। আর বাইরে একবার, বাইরে একবার।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি আপনাদের কাছে কাড়ার আসরে আপডেট দিতে চলেছি। তো কোন গ্রামে দিতে চলেছে, কটি আছে কাড়া, কেমন থাকছে প্রাইসটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি এখানকার কমিটি মহাশয় যারা আছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
জয় বাবা কুদরা ঠাকুরের আরাধনায় আমরা প্রত্যেক বছরই মেলা করি।
হুম।
তো সেই মেলার আজকে মানে পরিচালনা করছি আর কি। তো আমার নাম হচ্ছে ফলারি মাহাতো, গ্রাম হাড়ানামা নিমডি, পোস্ট বেললি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কি কি মেলা হয়?
আমাদের এখানে মেলা হয় তোমার মকর যাত্রা আর তার ঘুরে, মানে তিন দিন মেলা, তিন দিন মেলা।
তো তিন দিন মেলা। বাহ, তিন দিনের মেলা।
হুম, তিন দিন।
আচ্ছা, তো মকরের দিনে কি হয়?
মকরের দিনে টুসু প্রতিযোগিতা, মুরগ লড়াই, ওটা এই নদী ঘাটটাই।
আচ্ছা, ওটা কোনখানটা হয়? নদীঘাটটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন নাচ হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর তারপরে প্রাইস কিরকম থাকে তখন?
ওটাই প্রাইজ থাকে তোমার, যে বছর যেমন থাকে, তিন হাজারও থাকে, পাঁচ হাজারও থাকে, যখন যেমন হয় পরিস্থিতি, মেলা লাগে আর কি প্রতি বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মানে মেলাটা লাগে। হুম, প্রতি বছরই হয়। আচ্ছা, আর তারপরে পয়লা মাঘ?
পয়লা মাঘ তোমার মনে করো এইখানে নরনারায়ণ সেবা হয়, মানে ঘোড়া চাপা হয়।
হ্যাঁ।
আমাদের যে ঠাকুর আছে সেই ঠাকুরের আরাধনায় আমরা মেলাটা সৃষ্টি করেছি।
হুম। আচ্ছা আচ্ছা।
তো সেইটাই প্রথমে মনে করো ঘোড়া চাপাই, ওই জাঁতালে যখন আমরা সেই পূজা করি না, সেটা এখানেই করি।
হুম, এখানে করা হয়। আচ্ছা আচ্ছা, মানে সেইটা পূজাটা হয় সেই দিন।
এটা আমাদের আজ প্রায় বাপ ঠাকুর, হ্যাঁ সেদিন
আচ্ছা আচ্ছা, ওই পয়লা মাঘ।
পয়লা মাঘ।
আচ্ছা, আর নরনারায়ণ সেবা হয়।
তারপরে খিচড়ি নরনারায়ণ সেবা হয়, নানা রকম অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা, কিরকম অনুষ্ঠান হয় আর অন্য কোনো?
অনুষ্ঠান তোমার মনে করো ছৌ নাচ হয়, এই তোমার মহিলা যে এখন উঠেছে যাওয়া নাচ প্রতিযোগিতা, সেগুলাও হয়, করম নাচ হয়, মানে যে বছর যেমন হয় আর কি,
আচ্ছা, করম নাচ। হুম হুম। আচ্ছা, যেমন যতটা সাধ্য পারা যায়, এই যেখানে বসে আছে এখানেই হয়।
যতটা সাধ্য পারা যায়। হ্যাঁ, এই জায়গাটাই
আচ্ছা আচ্ছা, আর তারপর আপনার ওই দুদিনে
দুদিনে কাড়া লড়াই, কাড়া লড়াই, মুরগ লড়াই।
কাড়া লড়াই। আচ্ছা, তো আর ওই প্রথম দিনেও কাড়া লড়াই হয়, এই মোরগ লড়াইটা হয়
হ্যাঁ, যাত্রার দিনে হয়, আর মকর দিনে হয়।
মকর দিনও হয়, আর দুদিনে দুদিনের দিনও হবে, মানে পুরো তিন দিন পুরা থাকছে আপনার মোরগের খেলা, আর প্রাইজ প্রতিদিনই থাকে।
হ্যাঁ, মকর দিনে হয়। হ্যাঁ, দুদিনের দিনে হয়, তিন দিনে। হ্যাঁ, মোরগের খেলা প্রাইজই থাকবে। হ্যাঁ, প্রাইজ থাকেই।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার তাহলে যেটা দোসরা মাঘ, সেদিন আপনার মোরগ কিরকম প্রাইজ থাকে?
হুম, সেদিনে প্রাইজটা এখন তো আর বলা যাচ্ছে না, তো ওটা পরে বলে দেওয়া হবে, জোড়া কনফার্মের সময় বলে দেওয়া হবে, এখন তো ওটা বলা যাবে না।
ওই জোড়া কনফার্মের সময় বলা যাবে। আচ্ছা আচ্ছা, এখন বলা যাবে না। আর তারপর আপনার এই যে যে মোরগের পরে ধরুন আরো কি নাইট কোনো প্রোগ্রাম থাকে সেদিন দোসরা দিনে?
এখন এখন মানে প্রোগ্রাম নাই খেয়ে, তবে প্রয়োজন আমরা দেখছি, চেষ্টা করি যদি পারি তো করার।
আচ্ছা করার। আচ্ছা, তো কাড়া কাড়া আপনাদের কতগুলি থাকছে?
কাড়া আমাদের টোটাল বারোটা, বারোটা কাড়া।
বারোটা কাড়া থাকছে। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন তিন দিন মেলা লাগাচ্ছে এবং শেষের দিনে হচ্ছে যেটা দোসরা মাঘ, সেদিন কিন্তু কাড়ার আসর থাকছে। তো সেদিন আপনাদের যেটা বারো নম্বর কাড়ায়, বারো নম্বর কাড়ায় কি প্রাইস আছে?
হুম, টাকা আছে।
না তো। আচ্ছা, তো বারো নম্বর নামটা বলুন কাড়া মালিক।
নিমাই মাহাতো পাঁচশো টাকা লায়ার দি,
লাড প্রায় কত দাঁত কাড়া?
এটা হচ্ছে তোমার দু দাঁত কাড়া।
দু দাঁত।
হুম।
তারপর আপনার এগারো।
এগারো নম্বর বিপিন মাহাতো হচ্ছে এক হাজার টাকা পাথরাবেড়া।
হুম, ইয়া বয়স কাড়া?
কাড়ার বয়স ওই চার দাঁত হবে।
চার দাঁত।
হুম।
আচ্ছা, দশে?
দশ নম্বরে ফলহারি লায়া, এটাও দু দাঁত, একটি হাঁস লায়ারডি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে ন নম্বরে মহাদেব মাহাতো এক হাজার টাকা নিমডি।
হ্যাঁ হুম, ওটা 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 আপনার বয়স লাভ বলবেন কাড়াটা?
তারপরে আট নম্বর ইলা ওই দু দাঁতেরই কাড়া বটে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তা
কীর্তন মাহাতো এক হাজার টাকা নিমডি, এটাও দু দাঁত।
হুম আচ্ছা আচ্ছা,
এবার জোরটা এটা হচ্ছে তোমার সাত নম্বরে হচ্ছে দেড় হাজার টাকা কীর্তন মাহাতো নিমডি।
হ্যাঁ, সাত নম্বর কীর্তন মাহাতো। হুম হুম, দেড় হাজার টাকা।
এবারে ছ নম্বরে হচ্ছে হেমন্ত মাহাতো দু হাজার টাকা নিমডি, এটা এটা <clears throat> ছ দাঁত বটে।
হুম হুম, তো এটা এটা বয়স?
আমাদের পাঁচ নম্বর কাড়া দীপালি লায়া নামে খেলা হবে, বুঝলে, মহিলা রসিক,
হুম, আচ্ছা আচ্ছা, প্রাইস?
প্রাইস থাকছে তিন হাজার টাকা, ছ দাঁত লেভেল দেখে।
আচ্ছা আচ্ছা, তারপর আপনার চারে?
আচ্ছা, চার নম্বর আছে আমাদের যে তিন গাঁয়ের কমিটি আছে তো, সেই কমিটির কাড়া, এটা হচ্ছে কমিটির কাড়া, এই কাড়াটাই হচ্ছে আট হাজার টাকা প্রাইস থাকে আমাদের তিন গাঁয়ের চার গাঁয়ের মেলা কমিটির কাড়া, এটা এটা আট হাজার টাকা থাকবে।
হুম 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 হুম, আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওটা কোন তিন নম্বরটা?
আর এই হ্যাঁ চার নম্বরটা, চার নম্বর চার নম্বরটা
চার নম্বরটা। আচ্ছা আচ্ছা, তারপরে তিন নম্বর?
তিন নম্বর হচ্ছে ফলহারি মাহাতো হচ্ছে একটি খাসি নিমডি।
আচ্ছা, একটি খাসি।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 বয়স?
এটা এটা বয়স মোটামুটি নতুনই হয়ে গেছে, তবে লেভেল দেখেই হবে, তারপরে তারপর লেভেল দেখে করবে।
আচ্ছা, আর চার চার আর চারটেও নতুন। আচ্ছা আচ্ছা, তারপরে দুয়ে?
দু নম্বর হচ্ছে ধীরেন গোপ, এটা ছ দাঁত দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম, আচ্ছা, ছ দাঁত দশ হাজার টাকা।
হ্যাঁ, হাড়ানামা।
আচ্ছা, আর নাম।
হুম।
আচ্ছা, তারপরে একে?
আর এক নম্বর হচ্ছে সনাতন মাহাতো এগারো হাজার টাকা নিমডি।
হুম, নিমডি।
হুম,
আচ্ছা, এটা এটা হালিপুরা।
এটা হালিপুরা। হ্যাঁ, এটা লেভেল দেখেই হবে,
আচ্ছা আচ্ছা, লেভেল দেখে। তো আপনারা বুঝতে পারলেন এখানে কালার প্রাইসগুলি যে কিরকম প্রাইসটা এনারা ধরেছেন। তো সব রকমের আছে, হাঁস আছে, আপনার খাসি আছে, আচ্ছা তারপরে আপনার টাকা আছে, তিন রকম আছে প্রাইসগুলি।
টাকা আছে তিন রকম।
তো কাড়ার বয়সগুলি আমরা তুলে ধরলাম। তো আপনারা তাড়াতাড়ি কিন্তু নাম নথিভুক্ত করুন, আর জোড়া কনফার্মটা তার সাথে সাথে দিয়ে দেবে কিনারা। আপনারা আধার কার্ড কবে থেকে নিচ্ছেন?
আধার কার্ড আমাদের এই ভিডিও বাইর হওয়ার পরেই থেকে আমরা আধার কার্ড জমা নিব।
আচ্ছা আচ্ছা, কতদিন পর্যন্ত নেবেন?
আমাদের আজকে ধরো আধার কার্ড ছাড়াছে মোটামুটি কার্তিকের আজকে যাই হোক পঁচিশ ছাব্বিশ হইলো।
যাই হোক, হুম,
পঁচিশ পঁচিশ
আমরা আঘনের কুড়ি আমরা ক্লিয়ার দিয়ে দেবো, ক্লিয়ার।
আগুনের কুড়ি ডিক্লেয়ার দিয়ে দিবেন, মানে দশ বারো দিন ওনারা টাইম পাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা
দশ বারো দিন নাই, মোটামুটি ওর চল্লিশ দিন টাইম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ চল্লিশ দিন, সরি, গোটা পোস্ট ইয়াটা
হুম হ্যাঁ, চল্লিশ দিন টাইম দেওয়া হয়েছে তাতে।
হুম পোস্টটা গোটাই পাচ্ছে আগুনের কুড়ি আমরা ফাইনাল।
আমি সেটা পোস্ট।
হুম
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন অগ্রহায়ণের কুড়ি কিন্তু ফাইনাল দিচ্ছে, তার আগে কিন্তু আপনারা দিয়ে দিবেন, আধার কার্ড জমা করবেন।
হ্যাঁ
আর সেই আধার কার্ড জমা করার পর এনারা কিন্তু নির্ধারিত করবেন, হয়তো লেভেল টেবেল দেখতে যাবে যেহেতু সবাই, তাহলে হয়তো আপনারা ওই অগ্রহায়ণের মোটামুটি কুড়ি জমা করছে, মানে পনেরোই লাস্ট ডেট আধার কার্ড জমা করা,
হ্যাঁ হ্যাঁ, পনেরোই
হ্যাঁ হ্যাঁ পনেরো লাখ
পাঁচ দিন দেখাশোনা করবেন।
আমাদের পনেরোই লাস্ট ডেট, কুড়ি আঘনের কুড়ি দিনে আমরা ক্লিয়ার দিয়ে দেবো কনফার্ম আঘনের।
কুড়ি তারিখে কিন্তু এনাদের জমা কনফার্মটা বেরোবে, তো তার পূর্বে আপনারা কিন্তু জমা করুন তাড়াতাড়ি। আমি কমিটি মহাশয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনারা কিন্তু ফোন করবেন, ফোন করে পর আপনারা আসবেন এখানে আধার কার্ড জমা করতে। আপনার পরিচয়টা তো প্রথমে তুলে ধরেছি যে আপনাদের গ্রামটা কোন গ্রাম? হারনামা।
গ্রাম হচ্ছে শোনো হাড়ানামা নিমডি পাতরাবেড়া লায়ারডি, বুঝলে?
আচ্ছা, এই হলো ঠিকানাটা, চারটা গ্রাম নিয়ে এখানে অনুষ্ঠিত হতে চলেছে।
চারটে গাঁ চারটে গাঁ চারটে গাঁ। হ্যাঁ হাড়ানামা নিমডি আর পাতরাবেড়া লায়ারডি।
আচ্ছা, তো মাথা দেওয়া দিয়ে সম্পর্কে কি বলবেন?
মাথা দেখুন, কাড়ায় মাথা না দিলে প্রাইজ দিয়ে নাই হবে, কারণ ওটা লড়াই বলে তো গণ্যই নাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাথা না দিলে প্রাইজ দিবেন না।
নাই নাই নাই।
আচ্ছা, আর জেলা কমিটির কাছে একটা রসিদ কাটতে হচ্ছে, সেটা কাটেছেন?
হ্যাঁ কাটিয়েছি কাটিয়েছি, হ্যাঁ হ্যাঁ রসিদ কাটিয়েছি।
আচ্ছা, কাটেছেন। আচ্ছা, তো আপনাদের আসর বাঁশের বেড়া তারা থাকবে কি?
বাঁশের বেড়া থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
বাঁশের বেড়া থাকবে না? আচ্ছা,
জেলা আমাদের মানে জেলা কমিটির নির্দেশ আছে, সেগুলা সম্পূর্ণভাবেই থাকবে।
হুম, আচ্ছা, তো আসরের বাইরে ভিতরে লাগালাগি সম্পর্কে কি বলবেন?
দেখুন আমাদের এলাকায় যদি কারা বাইরের কারা লাগে আর যদি ভাগায় তো প্রাইজ দিতেই হবে।
হুম হুম, আচ্ছা, সম্পূর্ণ প্রাইজে দেওয়া হবে।
হ্যাঁ প্রাইজ দিতেই হবে।
আচ্ছা, তো আসরে প্রবেশ কজন করাবেন?
আসলে তিন তিন ছয়।
তিন তিন ছয়।
হ্যাঁ
আর তিন তিন ছয় বলে শেষে গোটা গাঁয়ের লোক শেষে ঢুকবেন না না যে আমি কমিটি আমি কমিটি এরকম করে
না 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 না, এটা আমরা সেইভাবে তো কমিটিকে দায়ী দায়িত্ব দিব
না? অনেক জায়গায় দেখছি আর কি, অনেক জায়গায় বড় বড় আসরে লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে, আর ঠিক কাড়া লাগছে আর সেই সময় মানে ভরে যাচ্ছে আর কি।
না। ওটা দেখুন মানে গাঁ অনুসারে হয়, আমরা তো সেটা কন্টিনিউ করার চেষ্টা করব বাবা, যাতে মেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা হয়।
হুম, আচ্ছা, মানে আপনাদের এখানে আচ্ছা,
একটা মনে করো আমরা মেলা করেছি মানে তো লোককে ডাকিয়েছি, এবার ডাকিয়ে নিয়ে যদি ওকে অপমান করি সেটা তো আমাদের খারাপ, আমাদের বদনাম।
অবশ্যই অবশ্যই।
তবে তো সেই জিনিসটা যাতে না হয় সেইভাবে আমরা মেলাটাকে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সেভাবে আমরা মেলাটা পরিচালনা করব।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত করে করছি না, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে সে আমরা এখানকার কাড়াগুলি তুলে ধরবো। তো একটু বক্তব্য তুলে ধরতে হয় এনার কাছে।
হুম।
আপনার কাড়াটা কোন নম্বর?
পাঁচ নম্বর
পাঁচ নম্বর
পাঁচ নম্বর। আচ্ছা, কি নামে খেলছে?
দীপালি লায়া।
দীপালি লায়া। তো আপনি তো পুরুষ, আপনার নাম দীপালি লায়া কি?
আচ্ছা আচ্ছা, আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম। হুম
আচ্ছা, আপনার স্ত্রীর নাম হচ্ছে দীপালি লায়া নাকি?
হুম।
আচ্ছা, ওনার নামে কাড়াটা পরিচালিত হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর থেকেই আমি পরিচালনা করবো বলছি।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। তো আপনি তাহলে কিরকম জোড়া নেবেন, মানে পুরুষের না আপনি মহিলা মহিলার নেবেন?
যদি পুরুষ আসে তো পুরুষ নিব, মহিলা আসে তো মহিলা নিব, কাউকে বাধা করবো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকু বাধা করবেন না, যেটার সাথে জোড়া মেলা হবে তার সাথে খেলা হবে।
না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাড়া ছাড়তে পারছে আপনাদের মহিলা ঢুকবে না?
হ্যাঁ, মহিলা ঠিক।
মহিলা ঢুকবে।
হ্যাঁ
আচ্ছা, দীপালি লায়া আসরের মধ্যে প্রবেশ করবে নাকি?
হ্যাঁ, করবে।
বাহ, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে অন্যান্য যেমন দেখছেন যে অন্যান্য আসরে মহিলা রসিক থাকছে, তো সেরকম কিন্তু এখানেও কিন্তু থাকছে মহিলা রসিক। এটা কিন্তু বিশেষ আকর্ষণ একটা থাকছে। তো এরপরে সেই আমরা সে দীপালি লায়ার কাড়াটিও আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই কাড়াটা কি আপনারই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা?
দীপালি লে।
দীপালি লায়া।
হুম।
আচ্ছা, কতদিন থেকে কাড়া লাগাচ্ছেন?
তিন বছর, তিন বছর এটা নিয়ে তিন বছর।
বছর তিনেক হয়ে গেল।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত জায়গায় লাগাচ্ছেন?
এই গ্রামে লাগাইছি দু বছর, এটা নিয়ে।
গ্রামে দু বছর লাগাচ্ছেন, আর বাইরে?
হুম। আর বাইরে একবার, বাইরে একবার।
বাইরে একবার লাগান।
হুম।
আচ্ছা, বাইরে জয় না পরাজয়?
জয়।
আচ্ছা, জোড়া কিরকম নেবেন?
লেভেল দেখে চলো দাদা।
আচ্ছা, লেভেল দেখে ছ দাঁত কাড়া দেখে নেবেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা,
মহিলা মহিলা রসিক হলে উহারকে আগে চান্স দিব।
আচ্ছা, মহিলা রসিক হলে আগে চান্স দেওয়া হবে মানে তাহলে কাড়া ছাড়িতেও ভালো হবে, মহিলা মহিলা নাকি?
হ্যাঁ হুম। হ্যাঁ হ্যাঁ
আপনি কাড়া ছাড়বেন? আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো আপনি হঠাৎ এমনি কাড়া জগতে নামলেন, মানে আরো কি ইয়ার পূর্বে কাকু দেখেছেন নাকি?
হ্যাঁ, দেখেছি।
কাকে দেখেছেন?
জ্যোৎস্না দেবী।
জোসনা মাহাতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রাম সেই শস্যাবান কথা ওই জোসনা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওনার দেখে মানে আপনিও নামেছেন নাকি এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ।
বাহ,
আমাকে মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। আমি তোর সনে যাব নাই পুরুলিয়া। এ ভাই মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, আমি তোর সনে যাব নাই পুরুলিয়া। আর লেগেছিলি বড় ঝোলা, আর দর্শনে যাব নাই পুরুলিয়া। এ ভাই মিষ্টি বলে সবারই গুলো আমি দর্শনে যাব নাই পুরুলিয়া। এ ভাই পাঁচ টাকার আলু দশে
কি নাম এটা?
পাঁচ টাকার আলু
হাড়নামা আসরে আকাশ মাহাতো।
কত করতে হবে।
আকাশ মাহাতো।